পালিত বলিয়া অপর পাখির নীড়ে পিকের কণ্ঠে এত গান ফোটে কিরে? মেঘ শিশু ছাড়ি সাগর মাতার নীড় উড়ে যায় হায় দূর হিমাদ্রি শির। তাই কিসে নামি বর্ষা ধারার রূপে ফুলের ফসল ফলায় মাটির স্তূপে। জননী গিরির কোল ফেলে নির্ঝর পলাইয়া যায় দূর বন প্রান্তর। তাই কিসে শেষে হয়ে যায় নদী স্রোতধারা, শস্য ছড়ায় সিন্ধুতে হয় হারা। বিহগ জননী স্নেহের বক্ষ পুটে ধরিয়া রাখে না, যেতে দেয় নভে ছুটে। বিহগ শিশুরে মুক্ত কণ্ঠে তাই সে কি গাহে গান বিমানে সর্বদাই। বেনুবন কাটি লয়ে যায় শাখা গুনি, তাই কি গো তাতে বাঁশরীর ধ্বনি শুনি। উদয় অচল ধরিয়া রাখে না বলি, তরুণ অরুণ রবি হয়ে ওঠে জ্বলি। আড়াল করিয়া রাখে না তামসী নিশা, তাই মোরা পাই পূর্ণ শশীর দিশা। আকাশ জননী শূন্য বলিয়া তার কোলে এত ভিড় গ্রহ চাঁদ তারকার। তেমনি আমিনা জননী শিশুরে লয়ে হালিমার কোলে ছেড়েছিল নির্ভয়ে। মারবুক তেজি আসিল ধাত্রী বুকে, গিরিশির ছাড়ি এলো নদী গুহা মুখে। কেমন নির্ঝর এলো প্রান্তরে বহি, অভিনবতর সে কাহিনী এবে কহি। আরবের যত খানদানি ঘরে বহুকাল হতেছিল রেওয়াজ, নবজাত শিশু পালন করিতে জননী সমাজে পাইত লাজ। ধাত্রীর করে অর্পিত মাতা জন্মিলে শিশু অমনি তায় মরুপল্লীতে স্বগৃহে পালন করিত শিশুরে ধাত্রীমায়। মরুপ্রান্তর বাহী ধাত্রীরা ছুটিয়া আসিত প্রতি বছর, ভাগ্যবানকে জন্মিল শিশু বড় বড় ঘরে নিতে খবর। দূর মরুপারে নিজ পল্লীতে শিশুরে লইয়া তারে তথায় করিত পালন সন্তান সম যত্নে পুরস্কার আশায়। ঊর্ধ্বে উদার গগন বিথার, নিম্নে মহান গিরি অটল, পদতলে তার পার্বতী মেয়ে নির্ঝরিণীর শ্যামাঞ্চল। সেই ঝরনার নুড়ি ও পাথর কুড়ায় কুড়ায় দুই সেই তীর, রচিয়াছে মরু দগ্ধ আরবি শ্যামল পল্লী শান্ত নীড়।
সেথায় ছিল না নগরের কল কোলাহল কালি ধুলিস্তূপ, ঝরনার জলে ধোয়া তনুখানি পল্লীর চির শ্যামলী রূপ। সে আকাশ তলে সেই প্রান্তরে সেই ঝরনার পিয়া জল, লোভিত শিশুরা অটুট স্বাস্থ্য ঋজু দেহ তাজা প্রাণ চপল। খেলা সাথী ছিল বেশ শিশু আর বেদুইন শিশু দুঃসাহস, মরুগিরি দড়ি চপল শিশুর চরণের তলে ছিল গোপস। মরু সিংহেরে করিত না ভয় এইসব শিশু তীরন্দাজ, কেশর ধরিয়া পৃষ্ঠে চড়িয়া ছুটাত তাহারে মরুর মাঝ। আরবি ঘোড়ায় হইয়া সওয়ার বল্লম লয়ে করিত রণ, মাগিত সন্ধি খেজুর শাখার হাত উঠাইয়া মরু কানন। নাশপাতি সেব আনার বেদানা নজরানা দিত ফুল ফলের, সোজা পিঠ কুঁজে করিয়াছে উট সালাম করিতে যেন তাদের। লুহাওয়ায় ছুটে পালাতক মরু ইহাদেরই ভয়ে দিক ছেয়ে, রক্ত বমন করিত অস্ত সূর্য এরই তীর খেয়ে। আরবের যত গানের কবিরা কুলসুম ইমরুল কায়েস, এই বেদুইন গোষ্ঠীতে তারা জন্মিয়াছিল এই সে দেশ। গাহিত হেথাই আলোর পাখি ও গানের কবিতা যত সে গান, নগরে কেবল ছিল বাণিজ্য, পল্লীতে ছিল ছড়ানো প্রাণ। আরবের প্রাণ আরবের গান ভাষা ও বাণী এই হেথাই বেদুইনদের সাথে মুসাফির বেশে ফিরিত গো সর্বদাই। বাজাইয়া বেনু চড়াইয়া মেষ উদাসী রাখাল গোঠে মাঠে, আরবি ভাষারে লীলা সাথী করে রেখেছিল পল্লীর বাটে। যে বছর হল মক্কা নগরে মুহাম্মদের অভ্যুদয়, দুর্ভিক্ষের অনল সেদিন ছড়ায় আরব জঠরময়। ঊর্ধ্বে আকাশ অগ্নিকটাহ, নিম্নে ক্ষুধার ঘোর অনল, রৌদ্র শুষ্ক হইল নিঝর, তরুলতা শাখা ফুল কমল। মক্কা নগরে ছুটিয়া আসিল বেদুইন যত ক্ষুধাতুর, ছাড়ি প্রান্তর পল্লীর বাট খরজুর বন দূর মরুর। বেদুইনদের গোষ্ঠীর মাঝে শ্রেষ্ঠ গোষ্ঠী বনি সায়াদ, সেই গোষ্ঠীর হালিমা জননী দুর্ভিক্ষেতে গনি প্রমাদ। আসিল মক্কা যদি পায় হতে কোন সে শিশুর ধাত্রী মা, খুঁজিতে খুঁজিতে দেখিল আমিনা কোল জুড়ি চাঁদ পূর্ণিমা। কোন সে ধাত্রী লয় নাই এই শিশুরে হেরিয়া পিতৃহীন, ভাবিল কে দেবে পুরস্কারের পালিবে যে ওরে রাত্রিদিন।
শিশুর হেরিয়া হালিমার চোখে অকারণে কেন ধরে না জল, বক্ষ ভরিয়া এলো স্নেহ সুধা, শুষ্ক মরুতে বহিল ঢল। আরবি ভাষার ধাত্রীমা ছিল এই গোষ্ঠীতে রাখিতে শিশুরে, সব সে শরীফ করিত সাথ। এই গোষ্ঠীর মাঝে থাকি শিশু লভিল ভাষার যে সম্পদ, ভাবিত নিরক্ষর নবী ঘরে সকলে আলেম মোহাম্মদ। শিশুরে লইয়া হালিমা জননী চলিল মরুর পল্লী দূর, ছায়া করে চলে সাথে সাথে তার ঊর্ধ্বে আকাশে মেঘ মেদুর। নতুন করিয়া আমিনা জননী কাঁদিলেন হেরি শূন্য কোল, অদূরে দলি যে মুত্তালিবের শোনা গেল ঘোর কাঁদন রোল। পলাইয়া গেল চপল শশক শিশু শুনি দূর ঝরনা গান, বনমৃগ শিশু পলালো মাছাড়ি শুনি বাঁশরীর সুদূর তান। বিশ্ব যাহার ঘর সে কি রয় ঘরের কারায় বন্দি গো, ঘর করে পর অপরের সাথে সেই বিবাগীর সন্ধি গো। শিশু ফুল হরি নিল বনমালী ফুল শাখা হতে ভোর বেলায়, লতা কাঁদে ফুল হেসে বলে আমি মালা হব মাগো গুনি গলায়। আসিল হালিমা কুটিরে আপন সুদূর শ্যামল প্রান্তরে, সাথে এলো গান শোনাতে শোনাতে বুলবুল পথ প্রান্তরে। পাহাড় তলির শ্যাম প্রান্তর হলো আরো আরো শ্যামায়মান, ঊর্ধ্বে কাজল মেঘ ঘন ছায়া, শানু দেশে শ্যামা দোয়েল গান। তরুণ অরুণ আসিল আকাশে ত্যাজিয়া উদয় গিরির কোল, ওরে কবি তোর কণ্ঠে ফুটুক নতুন দিনের নতুন বোল।